বাংলাদেশিরা পশ্চিমবঙ্গের রাস্তায় নেমে বিক্ষোভ করছে আর আমাদের সেই দিনটা দেখতে হচ্ছে। হ্যাঁ, পুরো এই জিনিসটা তৈরি হচ্ছে একটাই কারণে, যেটা ইলেকশন কমিশন স্টার্ট করেছে বলতে পারো, SIR, special intensive revision. এটা একটা প্রক্রিয়া বলতে পারো, যেখানে আমরা ভোটার লিস্টটাকে আপডেট করে নিই যে কতগুলো ভোটার আমাদের দেশেতে আছে। এখানে কোনো রাজ্যের গল্প বেসিক্যালি না, এটা দেশের গল্প। তো এই SIR এর ফার্স্ট ফেজ যেটা হয়েছিল, একটুখানি বলে দিই SIRটা কি। তো SIR এর ফার্স্ট ফেজ যেটা হয়েছিল সেটা বিহারের উপর দিয়ে ট্রাই করা হয় যে বিহারে কোনো বাইরের দেশের মানুষজন আছে কিনা, নন ভোটার পাবলিক আছে কিনা। তো সেখানে একটা 100% অ্যাকিউরেসি নিয়ে সাকসেসফুল হয় সেটা ফার্স্ট ফেজটা, যেখানে বিহার থেকে একটাও ক্যাজুয়ালিটি আসেনি, যেটা যারা অ্যাপিল করেছে যে তাদের ভোটার লিস্টে নাম নেই, এরকম কেউ আসেনি। প্রায় 12 কোটির মতো জনসংখ্যা ওখানে, তার মধ্যে প্রায় 7.5 কোটি থেকে 8 কোটির মতো ওখানে মানুষ যারা ভোটিং লিস্টে আছে এরকম একটা এসেছে, বাদ বাকিটা বাচ্চা মানে বিলো 18, ঠিক আছে। তো বিহার এটা একদম পারফেক্টলি সাকসেসফুল। সেকেন্ড ফেজেতে আছে ওয়েস্ট বেঙ্গল, যেটা 3 তারিখ থেকে শুরু হচ্ছে সম্ভবত, আমার এক্সাক্ট মনে 3 তারিখ না 4 তারিখ থেকে। তো তার জন্য বিএলওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছিল, তাদের অনেক বিক্ষোভ নজরুল মঞ্চে, এইসব তো তোমরা সবাই অবশ্যই খবরে দেখেছো। কিন্তু যেটা সবাই দেখাচ্ছে না, সব খবরের চ্যানেল দেখাচ্ছে না, আর যেটা আমাদের আলোচনা করার মেন বক্তব্য, সেটা হলো বাংলাদেশটা পশ্চিমবঙ্গে এসে পশ্চিমবঙ্গের রাস্তাতে বিক্ষোভ করছে যে SIR আমরা হতে দেবো না। আরে ভাই কেন ভাই? আচ্ছা চলো কিছুক্ষণের জন্য মেনে নিলাম ওরা বাংলাদেশি নয়, ওরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি সব ভুলে গেলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি SIR এর এগেনস্টে পশ্চিমবঙ্গের রাস্তায় রাস্তায় মানুষ বিক্ষোভ করছে যে SIR বন্ধ করো, SIR আমরা হতে দেবো না, SIR বিরুদ্ধে ধর্নায় বসে গেছে সবাই। তো তুমি যদি ভারতীয় হও তোমার কিসের সমস্যা? ফার্স্ট কোয়েশ্চেন অ্যারাইজ করছি তো, যে ভারতীয়দের কিসের সমস্যা SIR এগেনস্টে? SIR কি চাইছে? খুব বেসিক জিনিস, তুমি ইন্ডিয়ার সিটিজেন কিনা। যদি তোমার কাছে ইন্ডিয়ার বার্থ সার্টিফিকেট থাকে অল ক্যান্সেল, কিছু দরকার পড়ছে না। যদি তোমার ভোটার লিস্টে 2002 সালের আগে নাম থাকে তাহলে তোমার কোনো চেকিং এর দরকারই নেই। যদি না থাকে তাহলে চেকিং হবে। যারা নতুন এসেছে দেশেতে নাগরিকত্ব নিয়েছে তাদের জন্য একটুখানি একটা সব সমস্যা হতে পারে, বাট বেসিক্যালি যে জিনিসগুলো চাইছে সব তোমাদের কাছে আছে। যদি তুমি ভারতীয় হও, কিছু ছোটখাটো নথি চাইছে, সেটা সমস্যা কি? ভারতীয় যদি তুমি হও তোমার তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। যখন রাস্তায় তারা মিছিল করছে, রাস্তায় তারা অনশন করছে, ধর্নায় বসছে, তখন তাদেরকে গিয়ে রিপোর্টাররা জিজ্ঞাসা করছে যে আপনারা তো ভারতীয়, হ্যাঁ, তাহলে আপনাদের সমস্যা কি? SIR হতে দেবো না, এটা উত্তর তাদের, SIR হতে দেবো না। আরে কেন হতে দেবেন না? আপনারা তো ভারতীয়, আপনাদের কাছে সব ডকুমেন্ট আছে, হ্যাঁ আছে, তাহলে আপনার সমস্যা কি? না SIR হতে দেবো না। আরে লজিক কোথায়? বেসিক্যালি বাংলাদেশের প্রতিচ্ছবি ওদের মুখেতে ফুটে উঠছে, মানে ওদের কথায় ভাষায় ওদের অঙ্গি ভঙ্গিতে বাংলাদেশ ফুটে উঠছে। যে ম্যাক্সিমাম মানুষগুলো অশিক্ষিত, তারা কিছু বোঝে না, জানে না, তাদের কানের মধ্যে যা ঢুকিয়ে দেওয়া হয় তারা রিপিট করতে থাকে। ম্যাক্সিমাম মানুষ তো SIR এর বিরুদ্ধে যে নেমেছে, বিশেষ করে মহিলারা যারা নেমেছে মানে মুসলিম মহিলা, তারা মাথায় ঘোমটা টোমটা দিয়ে নেমেছে, বুঝতে পারা গেল, অ্যাপিয়ারেন্স দেখে বোঝা যায়। তো তারা তো বেসিক্যালি জানেই না কি হচ্ছে না হচ্ছে, তারা এটুকু বুঝেছে তাদেরকে বাংলাদেশে তাড়িয়ে দেওয়া হবে, পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া হবে না, সেজন্য তারা রাস্তা নেমে পড়েছে। তারা শুধু বোঝে যে টিএমসি যা বোঝায় বাংলাতে সেটাকে আমাদের মেনে চলতে হবে, বিজেপি আমাদের এগেনস্টে। সিম্পল কথা, বিজেপি চায় মুসলিমদেরকে বাংলা থেকে তাড়িয়ে বাংলাদেশ পাঠিয়ে দাও, এটা ওদের কাছে বেসিক লজিক হয়ে আছে। তো সেই সিচুয়েশন এখন বাংলাতে। তো এটার এগেনস্টে কি বলা যেতে পারে? মানুষ কি কি বলে নেবে তুমি বা আমরা কি বলে নেবো? ওরা পরিষ্কার বাংলাদেশি, সেটা বোঝা যাচ্ছে। পশ্চিমবঙ্গে যদি বাংলাদেশিদেরকে আউট করা হয় না, এই মুহূর্তে 20 থেকে 30% পপুলেশন পশ্চিমবঙ্গের কমে যাবে, এই ফিগারটা বাড়তেও পারে। তো বেসিক্যালি কি হচ্ছে, এখানে তো আমার কাউকে বোঝানোর কিছু নেই, আম পাবলিক, পশ্চিমবঙ্গের আম পাবলিক সব জানে যে কি হচ্ছে, কারা এই বাংলাদেশিদেরকে ইন্ডিয়াতে ঢুকতে সাহায্য করছে, কিভাবে তাদেরকে থাকতে সাহায্য করা হচ্ছে, কিভাবে এখানের fake voter card, Aadhaar card বানিয়ে দেওয়া হচ্ছে, সব আমাদের কাছে ক্লিয়ার। কে করছে, কে করছে সেটা আমাকে আর বলতে হবে না। কেন করছে সেটা একটা বড় প্রশ্ন। কারণ করছে এই যে পাবলিকগুলো যাদেরকে এরা এড করছে, যাদেরকে এরা ব্যাকআপ দিচ্ছে, এদের কাছ থেকে একদম 100% কনফার্ম একটা ভোট পাওয়া যাবে। সেই ভোটের তাগিদে, সেই ভোটের জন্য এদেরকে এত ফেসিলিটি দেওয়া হচ্ছে। কারণ এই মুহূর্তে কিছু হিন্দু ছাড়া, যারা ওই 500-1000 টাকার জন্য অলরেডি ভড়কে গেছে, তারা ছাড়া ম্যাক্সিমাম হিন্দু জিনিসটাকে মেনে নিতে পারছে না। পশ্চিমবঙ্গে না আছে চাকরি বাকরি, না আছে ইন্ডাস্ট্রি, না আছে সততা, না কিচ্ছু নেই। বেসিক্যালি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কিচ্ছু নেই। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের যে হাল প্রায় কাছাকাছি চলে যেতে চলেছে, কারণ পশ্চিমবঙ্গের ডেভেলপমেন্টের আর কোনো জায়গা নেই। এর জন্য কি আমি শুধু Mamata Banerjee কে দোষ দেবো? না, কারণ উনি 2014 সাল থেকে আমাদের, সরি 2011 সাল থেকে আমাদের রুলিং পার্টি হয়ে আছেন, তো সেখানে আমরা তাকে শুধু দোষ দিতে পারি না। তার কারণ হচ্ছে এখানে ইকুয়াল পরিমাণে দোষ বিজেপি গভর্নমেন্টের। দেখো, ইন্ডিয়ার পার্সপেক্টিভে বলতে গেলে বিজেপি হিন্দুইজমকে প্রমোট করছে, কেন করবে না? ভারতবর্ষের আর এক নাম হিন্দুস্তান, যেই স্থানে হিন্দুরা বসবাস করে। তো হিন্দুইজম আমাদের কাছে টপ প্রায়োরিটি, সেটাকে যদি প্রমোট করে তার সমস্যা কোথাও হবে না কারোর। আর সেটার থেকে আর একটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে যে বিজেপি পশ্চিমবঙ্গের দিকে তাকাচ্ছে না। যদি পশ্চিমবঙ্গের দিকে বিজেপি তাকাতো তাহলে এখানে কিছু ভালো লিডার অ্যাপয়েন্ট করতো, নাকি টিএমসি থেকে ভাঙিয়ে আনা কিছু লোককে দিয়ে মাথায় বসিয়ে রেখে তাদেরকে দিয়ে বিজেপি পার্টি চালাতো। তো বেসিক্যালি এখানে ইকুয়াল সমস্যা বিজেপিরও আছে, ঠিক আছে। পশ্চিমবঙ্গে যদি 2026-এ টিএমসি সরকার কন্টিনিউ হয়ে যায় তাহলে কি দুর্দশা হতে চলেছে সেটা মোটামুটি সবাই আঁচ করতে পেরে গেছে, পরিষ্কার আমাদের সামনে। কিন্তু বিজেপি সরকার এলেও যে কিছু ঠিক হয়ে যাবে তা আমি এক্সপেক্ট করি না, কারণ লোকগুলো যারা বিজেপি সরকারের মাথায় বসেছে তারা কারা?
তারা এই ক্যাটাগরিরই মানুষ। তো তার জন্য দরকার বিজেপিতে কিছু স্ট্রং লিডার, যাদের কোনো নাম নিশান নেই বাংলার মধ্যে। তো সেই যোগী আদিত্যনাথের মতো যদি লিডার বাংলাতে না উঠে আসে, কিসের ভরসায় বিজেপিকে সাপোর্ট করবে হিন্দুরা? মুসলিমরা করবে না। কিছু কিছু পার্ট অফ মুসলিম বিজেপিকে সাপোর্ট করে, আমি জানি না কেন করে, কিসের প্রভোকেশনে করে আমি জানি না, বাট করে, ঠিক আছে। বাট হিন্দুরাই বেসিক্যালি বিজেপিকে সাপোর্ট করছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে। কিন্তু কি দেখে করবে সেই জিনিসটা তো সে সেমই হয়ে যাচ্ছে না। হয় হ্যাঁ, হয়তো একটু বেটারমেন্ট হবে, একটু হিন্দুরা মানে হিন্দুইজমের পাবলিকেরা একটু বেশি প্রায়োরিটি পাবে, এর থেকে বেশি কি হয়ে যাবে? সমস্যা কিন্তু সমাধান হবে না। তো তার জন্য এখানে প্রপার লিডারশিপ চাই, প্রপার প্ল্যান চাই পশ্চিমবঙ্গে, যে জিনিসটা এখনো বিজেপির টনক নড়েনি। তো সেই জন্য আমার মনে হয় 2026-ও হারাটা নিশ্চিত আছে বিজেপির, কারণ মুখ না আনলে না, মানুষের ভরসা না জিততে পারলে না কিচ্ছু হবে না। মানুষের ভরসা নেই বিজেপির ওপরেও, টিএমসি তো ছেড়েই দাও, টিএমসি ছেড়েই দাও, বিজেপির ওপরে এই মুহূর্তে মানুষের ভরসা নেই। তো এই হচ্ছে বেসিক সিচুয়েশন SIR, দেখতে পাচ্ছ সবাই খবরের চ্যানেলে কি চলছে না চলছে। তো সেই নিয়ে কথা বলার ছিল। যাদের ব্যাপারটা একটুখানি ধোঁয়াশা হয়েছিল তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে SIR কি, ঠিক আছে। তো আমি এক্সপেক্ট করবো যে সবাই আমরা জিনিসটাকে মন থেকে সাপোর্ট করব। দেখো, আমাদের ভোটার লিস্ট আপডেট হলে আমাদের দেশের মানে আমাদের রাজ্যের, দেশ অনেক দূরের কথা, আমাদের রাজ্যের যদি মানুষের সংখ্যা একটু কমে, ভুলভাল মানুষকে আমরা যদি রাজ্য থেকে বের করতে পারি, আমাদেরই ভালো, ফেসিলিটিস আমাদের বাড়বে। ভুলভাল সরকারি দপ্তরের জায়গাগুলো কোটা লাগিয়ে পয়সা খাইয়ে নেতা এমএলএ এমপিদের সাথে হাত করে ওরা খেয়ে বসে আছে, তারা যদি একটু তাদের বাড়ির পথ নেয় তাহলে আমাদের দেশের আমাদের রাজ্যের ছেলেপুলেদের একটু সুবিধে, মেয়েদের ছেলেদের সবাই সুবিধে, যে তারা কিছু ভ্যাকেন্সি ক্রিয়েট করে, মানে ওরা ভ্যাকেন্সি ক্রিয়েট করে দিয়ে যাবে, আমাদের ছেলেরা যারা আমাদের দেশীয় তারা কিছু জায়গা পাবে ইনকাম করার। তো এইসব জায়গাগুলো থেকে দেখতে গেলে অনেক বেনিফিশিয়াল SIR আমাদের। আর মুসলিম ভাইরা যদি কেউ দেখো, যারা আমার ওপর এতক্ষণ শুনে খুব রাগ হচ্ছে তোমাদের হয়তো, তাদের জন্য বলি, SIR ইন্ডিয়ানদের জন্য। তুমি যদি ইন্ডিয়ান হও ওটা তোমার জন্য, ঠিক আছে। তুমি ইন্ডিয়ান সেটা পরিচিতি তোমাদের কাছ থেকে নিচ্ছে, আর যদি তুমি ইন্ডিয়ান হও তোমার কাছে প্রপার পরিচিতি আছে, তোমার এটা নিয়ে কথা বলার কোনো দরকার নেই। তুমি ইন্ডিয়ান, তুমি ইন্ডিয়ানই থাকবে, তোমাকে কেউ বাংলাদেশ তাড়াচ্ছে না। তো এই জিনিসটা ভালো করে সব মুসলিম ভাই বোনদের যারা ইন্ডিয়ান মুসলিম তাদের বুঝে নেওয়া উচিত। তোমরা প্রোটেস্ট করতে যেও না SIR এগেনস্টে, তোমরা করতে যেও না, ঠিক আছে। ইভেন কিছু টিএমসির লোকেরা, মহিলারা দেখলাম, নাম ভুলে গেছি, ঠিক আছে, খুবই ইররেলিভেন্ট একটা পাবলিক, সে প্রোপাগান্ডা চালাচ্ছে যে ইন্ডিয়ান মুসলিমদেরকে বাংলাদেশ ভাগিয়ে দেওয়ার প্ল্যান করছে SIR। তো কোথা থেকে এসব বুদ্ধি পায় জানি না। ইলেকশন কমিশন তো কোনো পার্টির পক্ষে না বিপক্ষে নয়, কিছু পার্টি ক্লেম করেছিল, অ্যাপিল করেছিল তাদের কাছে, ইলেকশন কমিশনের কাছে, যে একবার SIR হওয়ার দরকার আছে, কারণ অনেক জায়গায় ইললিগালি কিছু লোককে ঢোকানো হচ্ছে অন্য দেশ থেকে ভোট জেতার জন্য, তো সেই জন্য এটা করানো হয়েছে। তো এখানে তো বিজেপি সাপোর্টের ইলেকশন কমিশন তো হতে পারে না, না? তো সেই জন্য আমার মনে হয় যে এটা পুরো একটা ভুল প্রোপাগান্ডা চালানো হচ্ছে।
কিছু অশিক্ষিত মানুষদের নিয়েই আমাদের এই শাসক দল গড়ে উঠেছে, কিছু না অনেক। তো that's it for today. কোনো কোয়েশ্চেন কমেন্টে জানাও, পরের ভিডিওতে আসছি, সব উত্তর দেবো।